নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে প্রচুর পরিমাণে রোদ। আজকে ভাবছি একটা জায়গায় যাব। বাবুর হচ্ছে চুলটা কাটাতে হবে, অনেকদিন হয়ে গেল। আজকে দিনটাও স্কুল ছুটি দিয়েছে, আবার কালকে দুই অক্টোবর, কালকে দিনটাও স্কুল ছুটি, সে তো সব জায়গায় ছুটি। কীভাবে রোদটা পড়েছে দেখুন, দাঁড়ান আপনাদের দেখাই।
এখন কিন্তু প্রচণ্ড রোদ্দুর, দেখছেন কিভাবে রোদের তাপটা পড়েছে চারিদিকটা। তার মধ্যে সকালবেলা একটুখানি কুয়াশা পড়ে, ঠান্ডাটা না পড়লেও এখানে কুয়াশাটা কিন্তু খুব সুন্দর পড়ে জানেন তো। আর আগের সপ্তাহে তো আপনারা দেখেছেন বৃষ্টি, আর এই সপ্তাহে রোদ্দুর, এইরকমই চলছে কটা দিন। চলুন বাবুকে এবার খাইয়ে দাইয়ে নিই, ও তো এখনও ঘুমোচ্ছে, ওকে খাইয়ে তারপরে উঠিয়ে একদম রেডি করে নেবো। চুলটা ওকে অনেকটা দিন ধরে ভাবছি কাটাবো, প্রচণ্ড বড় হয়ে গেছে চুলগুলো জানেন তো, তাই ভাবছি একটু চুলটা এইবার কাটিয়েই নিয়ে আসবো। এবার আমি যাব, যদি এবার ধরো বেশি বায়না করে তাহলে আমি নিয়ে কোলে নিয়ে বসে পড়বো। ছেলেদের সেলুন তো একটু কেমন একটু লাগে, আর যদি চুপচাপ ভদ্র মতন বসে যায় তাহলে তো ভালোই। এটার মধ্যে সমস্ত রকম ড্রাই ফ্রুট মিক্স রয়েছে, আমি হালকা ফ্রাই করে মিক্স করে এই যে দুধ দিয়ে ওদের গুলিয়ে সুন্দর করে ওকে খাওয়াই। আর কিছুক্ষণের মধ্যে আমার হাজব্যান্ড চলে আসবে। রেডি হয়ে গেছি সকাল সকাল, যাতে দোকানে ভিড়টা একটু কম থাকে। আর ও একটু গাড়ি নিয়ে খেলছে, এই গাড়িগুলো খুব কম রেঞ্জের মধ্যে কালকে তিনটে গাড়ি ও নিয়ে এসছে বেরিলা থেকে আসার সময়।
চলুন এবার যাওয়া যাক।
এইটা হচ্ছে কোট্টালি। কোট্টালিতে চারিদিকে বাড়িঘর দুয়ারগুলো খুব সুন্দর। এখন কি বলুন তো, চারিদিক দিয়ে তো গাছপালা ছিল খুব, সেগুলোকে এখন কাটছে বলে টুকটাক বাড়িঘর দুয়ার দেখা যাচ্ছে। আগে কিন্তু কোট্টালিতে এত ভালো করে আমি চিনতাম না। দেখুন, আর আরেকটু কিছুটা আগে যাওয়ার পর আপনার হচ্ছে বাঁ দিকে দেখবেন একটা খুব সুন্দর একটা ঘর। এই দেখুন কি দারুণ না, একটা হিন্দু ঘর জানেন তো, খুব সুন্দর করে করেছে, একটা সৌন্দর্যই আলাদা। আর এখানে প্রায় বাড়িটাই হচ্ছে খ্রিস্টানদের, আর ওই একটা ঘরই করেছে হিন্দু। চলুন আর কিছুটা আগে গেলেই ওর স্যালুনটা চলে আসবে। দেখতে পাচ্ছেন অরেঞ্জ রঙের এক ধরনের ছোট ছোট সেই পতাকার মতন, এইটা হচ্ছে পাশে দত্তা মন্দির। আমি মন্দিরটা কোনো সময় যাওয়া হয়নি, এই মন্দিরটা, এটা দত্তা মন্দির বলে এটাকে। চলুন আর একটু আগে যাই। এটা হচ্ছে কোটালি, আর একটু পেরোলেই হচ্ছে কোটালি মার্কেট, মোটামুটি শুরু হয়ে গিয়েছে। এই যে এটা চলে এসেছি তিন মাথার মোড়ে, এদিক দিয়ে আমরা এসেছি ডান দিকের রোডটা দিয়ে, আর ওই দিকটা ফোন্ডা রোড চলে যাচ্ছে, আর এই দিকটা প্যানজিম সাইড।
এই দেখুন চারিদিকটা কি পরিমাণে রোদ পড়েছে, বাবারে বাবা। আর তার মধ্যে আমি বাইরে দাঁড়িয়ে আছি, ভেতরে মানে যে সেলুনের ওনার উনি বলছিল যে দিদিভাই একটু ভেতরে এসে বসো। আসলে কেমন একটু যেন লাগছিল, ওই জন্য আমি আর ভেতরে যাইনি। বাবুকে নিয়ে একটু বাইরেই ওয়েট করছিলাম, কারণ ওর বাবা এখন একটু জায়গায় একটা জায়গায় গিয়েছিল, তারপরে বাবুকে নিয়ে ভেতরে যায়। ওরা দুজনে বাইরে ভেতরেই ওয়েট করছিল আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম। মিনিমাম দু ঘন্টা লাগলো জানেন তো ওয়েট। আর এই যে মহিলাটাকে দেখছেন, ইনি হচ্ছে প্রপার গোয়ার। গোয়ার এখানে কিন্তু ড্রেস কোডটা আপনাদের এর আগেও বলেছি এইরকম। আর ওই যে দূরে দেখছেন দুটো মহিলা বসে আছে, সেম। এই যে ভিতরে যে ভিডিওটা দেখছেন, জানেন একা একা চুপচাপ বসলো। আমি ওটাই ভাবছিলাম যদি না বসে তাহলে আমি ভেতরে যাব। তো দেখলাম না, ভদ্রবদন বসে গেছে জানেন তো। আমি কি খুশি হয়েছি। তাই ওর বাবা একটু ভিডিও করলো। দেখুন এই এত দিন পর একটু ভদ্রভাবেও চুলটা কাটাচ্ছে, এতটা দিন পর। ওর বাবা যখনই নিয়ে আসে এত পরিমাণে কাঁদে এই ছেলেটা, বলার মতো না। আমি আজ এসেছি, ওকে বারবার করে বুঝিয়েছি, তো দেখলাম না, একা একাই বসে পড়লো। যে ওনার সেই ওর চুলটা কাটছে। আসলে ওর হাতেই সবসময় ওর বাবা চুলটা কাটে, আর তাই জন্য ওরটাও চুলটা ওর হাতেই কাটাচ্ছে। আজকে তো বলেছি স্কুলটাও ছুটি, কিন্তু কিছু কিছু প্রোগ্রাম ওদের স্কুলে হচ্ছে। তাই স্কুলটা যখন ছুটি হচ্ছে, তাদের যে ন্যানি ওরাও আমাকে দেখে বলছে এখানে কিসের জন্য হঠাৎ করে। তাই বললাম যে বাচ্চা চুল কাটাতে এসেছি। চলুন, বেশ হ্যান্ডসাম হয়ে গেল আমার ছেলেটা। আমি আবার ভিডিও করছিলাম বলে ওর মাথাটা একটু ঘুরিয়ে দিল। বাইরে বেরিয়েছি, ওর বাবা বললো এই ফাঁকে আমিও চুলটা কেটে নিই। চলুন, আজকে রাতের খাবার হচ্ছে এটা লুচি। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, তাই একটু সুন্দর করে পাতলা একটা আলুর তরকারি আর লুচি করেছি। এখন জানেন তো হঠাৎ করে এখন রাত্রির সাড়ে বারোটা নাগাদ দেখছি কি মহালয় চলছে, কার্টুনের মহালয়। তো বসে বসে একটুখানি দেখেই নি। আর এখনও রাত্রেবেলা খাওয়া দাওয়া খাওয়ার পরে একটু ব্রাশ করে। চলুন আজকের ব্লগটি তাহলে এইটুকুই। ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড Subscribe করে দেবেন আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। আর গৃহবধূ চ্যানেলের ব্লগগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আপনাদের সবাই সাপোর্টেই আমি অনেকটা আগে যেতে পারবো। আর ধন্যবাদ সবাইকে, আমার যতজন সাবস্ক্রাইবার যতটুকুই হোক না কেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। আর শুভ মহালয়া। মহালয়ার পরে যেই আমাদের এখানে তো শুরু হয়ে যাবে আমাদের দেবী বরণ শুরু, তার পরের দিন থেকেই শুরু হয়ে যায়। আর আমাদের কলকাতায় তো ষষ্ঠী থেকে শুরু হয়, তার আগেই শুভ শারদীয়া। পুজো দিনগুলো খুব সুন্দরভাবে কাটান। ধন্যবাদ সবাইকে।